আজকের ভিডিওতে আলাপ করব না আজকের ভিডিওতে আলাপ করব না সিঙ্গেল কোনো ফোন নিয়ে আলাপ করব না, আজকের ভিডিওতে আলাপ করব প্রত্যেকটা বাজেটে, সে পনেরো হাজার হোক, বিশ হাজার হোক বা লাখ টাকার ফোন হোক, কোন বাজেটে কোন ফোনটা আপনার জন্য বেস্ট হবে ওই ভিডিও নিয়ে আসলাম। Let's go. সবার আগে শুরু করব যাদের ইনফিনিট বাজেট, বাজেট নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই তাদের জন্য বেস্ট ফোনটা অ্যাভেলেবল মার্কেটে, তা হলো Oppo Find X nine Pro. Video বাদে যদি চিন্তা করি Oppo Find X nine Pro ধারে কাছেও না, আসলে ক্যামেরা সেকশনে কোনো ফোন নাই, ধারে কাছে বলাটা আসলে রং হবে, প্রত্যেকটা flagship আসলে কাছাকাছি লেভেলের। হ্যাঁ, তবে সফটওয়্যার এক্সপিরিয়েন্স যদি চিন্তা করি, হ্যাঁ আপনি স্যামসাং এর তুলনায় একটু নিচে থাকবে। অ্যান্ড স্টিল আমি বলবো যাদের প্রায়োরিটি শুধুমাত্র ক্যামেরা, প্রো লেভেলের ক্যামেরা, ডিএসএলআর লেভেলের ক্যামেরা, তারা Oppo Find X nine Proটা purchase করবেন। এছাড়াও যারা আসলে আইফোনই খুঁজতেছেন তাদেরকে বলবো ভাই আইফোন সেভেন্টিন প্রো বা প্রো ম্যাক্সটা অ্যাভয়েড করেন। আমি আমি পার্সোনালি সাজেস্ট করবো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা নেন, কারণ ভাই এই ফোনটার স্ক্র্যাচের কারণে বা বিল্ড কোয়ালিটি নিয়ে রেপুটেশনটা এত বেশি খারাপ যে একটা ভয় ঢুকে গেছে। আমি তো ইউজ করি, আমি কনসিস্টেন্ট একটা ফিয়ার কাজ করে। সো বিল্ড কোয়ালিটির কারণে আমি বলবো সিক্সটিন প্রো ম্যাক্সটা পারচেস করেন। আরেকটা রিজন আপনাদেরকে বলি, সেভেন্টিন প্রো ম্যাক্স আসলে কোনো বড় আপগ্রেড না, আপগ্রেড শুধুমাত্র সেভেন্টিন প্রো ম্যাক্স একটাই, তা হলো সেলফিতে। এইটা বাদে আমি আসলে ভিজিবল কোনো চেঞ্জই দেখি না। So top phone, top Android Oppo Find X nine Pro এবং টপ অ্যান্ড্রয়েড বলবো iPhone sixteen Pro Max. And যারা আসলে ক্যামেরা বাদেও জাস্ট চাচ্ছেন যে আসলে একটা ভালো অ্যান্ড্রয়েড ফোন দরকার, ওভারঅল সব দিক থেকে বেস্ট হবে, এই জায়গাতে আমি স্টিল সাজেস্ট করবো স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রাকে। হ্যাঁ, ক্যামেরা যদি চিন্তা করি আজকের দিনে এটা আসলে অনেক পিছিয়ে আছে, অ্যাটলিস্ট পাঁচটা ছটা ফোন থেকে Samsung S twenty five Ultra পিছিয়ে থাকবে, বাট স্টিল বেস্ট অ্যান্ড্রয়েড যখন আপনি পারচেস করতে যাবেন এখানে স্যামসাং এস টোয়েন্টি ফাইভ আলট্রাই চলে আসে। flagship ফোন কোনটা কিনবেন তা তো জানালাম, এবার জেনে রাখেন আপনার flagship ফোনের অবশ্যই বাহ্যিক সুরক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ সিকিউরিটির প্রয়োজন রয়েছে। আর এই জায়গাতে আপনাকে ভালো সার্ভিসটা দিবে GP Shield. GP Shield basically একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সিসকো দ্বারা পরিচালিত একটি ডিএনএস স্তর সুরক্ষা ব্যবস্থা। এটি শুধুমাত্র গ্রামীণ ফোন আপনাকে কোনো ভুয়া ফিশিং লিঙ্ক আসলে ভাইরাস থেকে সুরক্ষা দিতে সাহায্য করবে এবং হ্যাকার থেকে আপনাকে সেফটি এবং সিকিউরিটি দিবে।
ইন্টারনেট।
আপনার গুরুত্বপূর্ণ যে কোনো তথ্য যাতে ইন্টারনেটে কোনোভাবে ছড়িয়ে না পড়ে বা আপনার সেফটি সিকিউরিটি যাতে কোনো ধরনের ইস্যু না আসে, ওই জায়গাতে জিপি শিল্ড যে কোনো অযাচিত ওয়েবসাইট বা ফিশিং লিঙ্ক ব্লক করে দিবে। শুধুমাত্র ব্লক করবে না, আপনাকে অবশ্যই ইনফর্মও করবে কতগুলো ক্ষতিকর ওয়েবসাইট বা ফিশিং লিঙ্ক সে ব্লক করেছে। কেন জিপি শিল্ড ব্যবহার করবেন? নাম্বার ওয়ান হলো সর্বোচ্চ সুরক্ষার জন্য। স্মার্টফোন ব্যবহারকারীদের ম্যালওয়্যার, ফিশিং এবং র্যানসমওয়্যারের হুমকি থেকে রক্ষা করার জন্য এইটা ডিজাইন করা হয়েছে। দুই নাম্বার কারণ হলো এইটার সহজ ব্যবহার। দেখেন, বাচ্চা কাচ্চা এবং আমাদের বয়স্ক ব্যক্তিদের জন্য অনলাইন অভিজ্ঞতা নিরাপদ এবং সহজ করতে এই সিকিউরিটি সলিউশনটা অত্যন্ত জরুরি। তিন নাম্বার কারণ হলো স্টোরেজ সাশ্রয়ী। দেখেন, এটা কোনো অ্যাপ না যা আপনার স্টোরেজ ব্যবহার করবে বা মেমোরি ইউজ করবে। চার নাম্বার রিজন হলো সাশ্রয়ী মূল্য। দেখেন, প্রতি মাসে এইটা মাত্র পঞ্চাশ টাকা এবং সারা বছরে সেফটি সিকিউরিটির জন্য মাত্র পাঁচশো টাকা। পাঁচ নাম্বার কারণ হলো সহজ পেমেন্ট। দেখেন, আমরা পেমেন্টের ক্ষেত্রে ডেবিট কার্ড লাগে, ক্রেডিট কার্ড লাগে, এইটার ক্ষেত্রে এত কিছু লাগবে না। আপনার ফোনের যে বিল আছে ওইটা দিয়ে আপনি পেমেন্টটা করতে পারবেন। দেখেন, আমরা লাখ লাখ টাকা দিয়ে ফোন পারচেস করি, আমরা লাখ লাখ টাকা দিয়ে কাভার লাগাই, স্ক্রিন প্রোটেক্টর লাগাই, আমাদের ব্যাংকে প্রচুর টাকা থাকে, বিকাশ, নগদ এইসব জায়গায় প্রচুর পরিমাণে টাকা থাকে, আর আমরা এইগুলো সুরক্ষার জন্য না কোনো কিছুই করি না। ফাইন্যান্সিয়াল ব্যাপার ছাড়াও আমাদের ব্যক্তিগত ছবি থাকে, আমাদের ব্যক্তিগত ইনফরমেশন থাকে। ব্যক্তিগত ইনফরমেশন, ফাইন্যান্সিয়াল ইনফরমেশন এবং সব কিছু মিলে আমাদের অবশ্যই নিজেদের সুরক্ষা ব্যবস্থা নিজেদেরই করতে হবে with the help of G P Shield. So এই ডিজিটাল যুগে ডিজিটালভাবেই সেফটি সিকিউরিটি আপনার মেনটেন করতে হবে, আপনাকে নিজেকে সচেতন হতে হবে। কিভাবে অন করবেন? দেখেন, গ্রাহকরা খুব সহজেই মাই জিপি অ্যাপ থেকে জিপি শিল্ডটা অন করতে পারবেন। চলেন আমরা মেন ভিডিওতে ফেরত যাই। টপ flagship নিয়ে তো আলাপ করলাম, এবার আলাপটা করি টপ flagship কিলার ফোন হিসেবে। আর এই জায়গাতে শুধুমাত্র দুইটাই ফোন রয়েছে, একটা হলো রিয়েলমি জিটি এইট প্রো, আরেকটা হলো আইকিউ ফিফটিন। দেখেন, দুর্দান্ত লেভেলের পারফরমেন্স পেয়ে যাবেন, পারফরমেন্সে এক ইঞ্চি ঘাটতিও পাবেন না। উল্টা কিছু জায়গায় আইকিউ ফিফটিন আপনাকে পারফরমেন্সে বেটার সার্ভিস দিবে তুলনামূলক অন্যান্য flagship থেকে। তবে ডাউনগ্রেডটা হলো ক্যামেরাতে। ক্যামেরাতে এটা flagship কিলার আর থাকে না, ক্যামেরাতে গিয়ে এটা মিড রেঞ্জ বা প্রিমিয়াম মিড রেঞ্জ লেভেলে চলে আসে। তবে বেস্ট flagship কিলার ফোন আমি বলবো রিয়েলমি জিটি এইট প্রো এবং আইকিউ ফিফটিন। আর flagship কিলার ফোন হিসেবে আমি আরও কিছু ফোন সাজেস্ট করব, তা হলো এখানে প্রিভিয়াস ইয়ারের এস টোয়েন্টি ফোর আলট্রাটা আপনারা পারচেস করতে পারেন। দাম কিন্তু আইকিউ ফিফটিন এবং রিয়েলমি জিটি এইট প্রো লেভেলের। পারফরমেন্স ইয়াস কাট ডাউন, স্বাভাবিক স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, কিন্তু সফটওয়্যার বলেন ক্যামেরা বলেন কোনো জায়গা থেকে আপনি মাইর খাবেন না। একেবারে best of the best performance চাইলে you should go for Samsung S twenty four Ultra. এই জায়গাতে flagship কিলার হিসেবে আমি আরেকটা ফোন অ্যাড করে দিব, তা হলো Vivo X two hundred Pro. দামটাও সিমিলার টাইপের, কিন্তু ক্যামেরা ও মাই গড সেরা। এইবার আলাপটা করব যাদের বাজেট সিক্সটি থেকে সেভেন্টি কে এর মাঝে এবং যারা খুব প্রিমিয়াম লেভেলের পারফরমেন্স চাচ্ছেন, খুব প্রিমিয়াম লেভেলের ইউআই থাকবে, ক্যামেরাও বেশ ভালো হবে, পারফরমেন্সটাও বেশ ভালো হবে, flagship কিলার লেভেলও হবে, তাদের জন্য আমি বেস্ট ফোনটা সাজেস্ট করবো হলো নাথিং ফোন থ্রি। আমি পার্সোনালি এইটার ফ্যান বয় বলতে পারেন, ফ্যান বয় হয়ে গিয়েছি, স্পেশালি যখন এটার বাজেটটা কমে সত্তরের নিচে অলমোস্ট সিক্সটির আশেপাশে যখন চলে এসেছে, তখন থেকে আমি আসলে এইটার one of the best flagship killer বা one of the best value phone কিন্তু এটা বলা যেতে পারে, স্পেশালি এটা পারফরমেন্স এবং ইউআই এর জন্য। আর এই সেকশনে আমি আরও দুইটা ফোন সাজেস্ট করবো। একটা হলো ওয়ান প্লাস থার্টিন টি, যারা একটু ছোট ফোন পছন্দ করেন ভাই এটা একেবারে মাখন, ইউআই ভালো, পারফরমেন্স ভালো, ক্যামেরা ভালো এবং সাইজের ছোট, হ্যান্ডি ফোন, স্মুথ একটা ডিভাইস, ওয়ানপ্লাস থার্টিন টি। আরেকটা ফোন সাজেস্ট করতেছি, তা হলো ভাই যারা এই লেভেলের বেস্ট একটা ফোন চাচ্ছেন সিক্সটি থেকে সেভেন্টি কে বাজেটের মাঝে, তাদেরকে বলবো ভাই Redmi K ninety Pro Max ফোনটা নিয়ে নেন। একেবারে ম্যাক্স আউট পারফরমেন্স পাবেন, max out camera max out বলতে পারি না, বাট বাট অ্যাটলিস্ট স্পেক্সটা ম্যাক্স আউট করে রাখছে। সো সব দিক থেকে আসলে best of the best performance যারা চাচ্ছেন তাদের জন্য বলবো Redmi K nineteen Pro Max। এবার যাদের বাজেট পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, তাদের জন্য আমি আমার কোম্পানির একটা ফোন সাজেস্ট করি, and that is iQOO Neo eleven. দেখেন ম্যাক্স আউট পারফরমেন্স চাইলে শুধুমাত্র ম্যাক্স আউট পারফরমেন্স বা প্রসেসর না, অপটিমাইজেশনটাও খুবই ইম্পর্টেন্ট। আইকুর gaming optimization, oh my god, তুখোর লেভেলে। ইনফ্যাক্ট ক্যামেরাতেও আপনাকে ঠকার মতো কিছু দিবে না, বেশ ভালো লেভেলের ক্যামেরা পারফরমেন্সও পেয়ে যাবেন। সো আইকু নিও ইলেভেন। আরও তিনটা ফোন সাজেস্ট করবো, তা হলো রেডমি কে এইটি প্রো এবং এই ইয়ারে রিলিজ হওয়া রেডমি কে নাইনটি, এবং আরেকটা ফোন সাজেস্ট করবো তা হলো ওয়ানপ্লাস থার্টিন আর। যারা আসলে ক্যামেরাটা খুব ভালো চাচ্ছেন এই বাজেট সেগমেন্ট আমি বলবো রেডমি কে নাইনটিটা দেখেন বা কে এইটি প্রোটা দেখেন। In fact OnePlus thirteen আর এরও ক্যামেরা কিন্তু বেশ ভালো। সো এই তিনটা ফোন, এবং যদি পারফরমেন্সটা চিন্তা করেন আইকু নিও ইলেভেন আর বেস্ট অফ the best. আপনি যদি সব কিছু চান ওই ক্ষেত্রে you should go for Redmi K ninety. সব কিছু পাবেন, কিন্তু ছোট সাইজের এই গেমিং করতে গেলে এটা একটু কনসিডার আপনার করতে হবে। এইবার আলাপ করব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার বাজেটের ফোনগুলো নিয়ে। দেখেন এই বাজেটের ফোনগুলো আমি সবচেয়ে বেশি পছন্দ করি, কারণ আমি জানি আমি যদি ফ্ল্যাগশিপের সাথে এই বাজেটের ফোনগুলো যখন কম্পেয়ার করব, পারফরমেন্সের গ্যাপটা থাকবে লাইক নাইনটি সেভেন এবং হান্ড্রেডের, ক্যামেরাতে পার্থক্য থাকবে লাইক কত নাইনটি টু এবং হান্ড্রেডের। সো এই এই গ্রেডের ফোন বা এই বাজেটের ফোন যা আছে এগুলো কিন্তু আপনার হাত যদি ভালো থাকে বা আপনি ইনাফ ক্যাপাবল হলে আপনার ফোন কিন্তু আপনাকে ডেলিভার করতে পারবে। অ্যান্ড আমি মোস্ট অফ the ভিডিওতে কিন্তু এইটা কথাটা বারবার বলে দিই, flagship ফোনের কোনো দরকার নাই। এই বাজেট সেগমেন্টে যা যা ফোন আছে আনঅফিসিয়াল মার্কেটে it's way more than enough. এবার বলি কোন কোন ফোন আমি সাজেস্ট করব পারফরমেন্সের জন্য। আমি এক কথাই বলবো আপনাদের দুইটা ফোনের কথা বলবো, তা হলো রেডমি কে এইটি, এটা কিন্তু ক্যামেরাটাও ভালো এবং পারফরমেন্সের জন্য আরেকটা বেস্ট ফোন হলো আইকু নিও টেন। আমি জানি আইকু দালাল বলবেন, বাট কিচ্ছু করার নাই, এইটার লেভেলের পারফরমেন্স আপনাকে দিতে পারবে এমন ফোন আসলে খুব কমই আছে মার্কেটে। সো ইয়াস, পারফরমেন্সের জন্য এই দুইটা ফোন সাজেস্ট করবো আমি। এখন অনেকে এসে বলবে ভাই এই বাজেটটা তো আমরা Snapdragon eight S Gen four এর পেয়ে যাবো, যেখানে AnTuTu score eight gen three থেকে বেটার। দেখেন এইট জেন থ্রি থেকে অ্যান্টুটু স্কোর বেটার হতে পারে, কিন্তু আপনার একটা জিনিস বুঝতে হবে, এইট জেন থ্রি প্রসেসরটা কিন্তু flagship প্রসেসর। হ্যাঁ, flagship প্রসেসর মানে flagship অপটিমাইজেশনটাও পাবে, লং টাইম ইউজের ক্ষেত্রে আপনাকে ব্যাটার কিন্তু অলওয়েজ flagship প্রসেসরগুলাই দিবে। সো এই জায়গাতে আমি বলবো আর রেডমি কে এইটি পারফরমেন্সের জন্য অ্যান্ড আইকু নিও টেন। এইবার আমরা যদি ক্যামেরা নিয়ে আলাপ করি, এই জায়গাতে আমি ওভারঅল বেস্ট ফোন বলবো আনঅফিসিয়াল মার্কেটে, তা হলো ক্যামেরা। শুধুমাত্র ক্যামেরাটাতে ফোকাস যদি করি তাহলে রেনো ফোরটিন। আপনি জুম বলেন, নর্মাল লেন্স বলেন, সব জায়গা থেকে ইভেন সেলফি খুবই ভালো ব্যাকআপ পেয়ে যাবেন, কোনো ধরনের আসলে ঘাটতি আপনাকে দিবে না রেনো ফোরটিন আনঅফিসিয়াল মার্কেটে। এবং আরেকটা ফোন সাজেস্ট করবো, তা হলো Nothing phone three A pro. আমি পার্সোনালি এটার ইউআই এর অনেক বড় ফ্যান, এটা জুম কোয়ালিটি ভালো, ক্যামেরা কোয়ালিটি ভালো। তবে ভাই রেনো ফোরটিনের ক্যামেরা কিন্তু আপনার Nothing phone three A pro থেকে বেটার। সো ক্যামেরার জন্য রেনো ফোরটিন। কিন্তু এখানে আরেকটা জিনিস, আরেকটা ফোন আমি অ্যাড করে দিব, তা হলো Xiaomi fourteen T। Xiaomi fourteen T আপনি কখন পারচেস করবেন বলি, যখন আপনার এই বাজেট সেগমেন্টে বেটার অ্যান্ড্রয়েড লাগবে ভিডিওর জন্য ওই জায়গাতে, এবং সেন্সারটা ভালো হতে হবে, মেন সেন্সারটা। হ্যাঁ, মেন সেন্সার ভালো চাচ্ছেন, ভিডিও ভালো চাচ্ছেন, সেলফি ভালো চাচ্ছেন, জুমে কম্প্রোমাইজ করতে রাজি, ওই জায়গায় বলবো আপনি Xiaomi fourteen টিটা নিয়ে নেন। এবং ওভারঅল চাইলে রেনো ফোরটিন, এবং এর পাশাপাশি ইউআইটা খুবই ভালো লাগবে, ওই জায়গাতে আবার সাজেস্ট করবো Nothing phone three A pro. Bonus হিসেবে চাইলে আমি আরও দুইটা ফোন সাজেস্ট করতে পারি, অনেকে খুশি হবে শুনে বা ইউজাররা খুশি হবে, তা হলো iQOO Z ten turbo pro plus এবং আরেকটা হলো পোকো এফ সেভেন। তবে আমি এর আগে যেসব ফোন সাজেস্ট করেছি ওইগুলো কিন্তু বেস্ট অফ the best. এইবার আলাপ করি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে। দেখেন এই বাজেট সেগমেন্টটাও খুবই সুইট বাজেট বর্তমানে। এই সেগমেন্টে অনেক ফোন রয়েছে বর্তমানে যেগুলো আমি সাজেস্ট করতে পারবো। ইনফ্যাক্ট অফিসিয়াল মার্কেটেও এমন ফোন আছে যা ক্যামেরার জন্য দুর্দান্ত লেভেলের। চলেন পারফরমেন্সের জন্য আমি আপনাদেরকে দুইটা ফোন সাজেস্ট করি এই জায়গাতে। একটা হলো রেডমি টার্বো ফোর প্রো, এইটা কিন্তু ফ্যান ফেভারিট একটা ফোন, এই ফোনের জন্য লিটারালি সবাই সবসময় কমেন্ট করে। আরেকটা ফোন সাজেস্ট করবো, তা হলো iQOO Z nine turbo pro. দেখেন এখানে আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি যে আইকু বেটার নাকি রেডমি বেটার। দেখেন রেডমি অনেক পুরানো ব্র্যান্ড নো ডাউট, কিন্তু আইকুর অপটিমাইজেশন, বারবার বলতেছি আমি, আইকুর অপটিমাইজেশন এবং ওদের একটা চিপসেট রয়েছে, এইটার কারণে ওদের পারফরমেন্স স্পেশালি গেমিংয়ের জন্য সবসময়ই যে কোনো ফোন থেকে বেটার হবে এবং হওয়াটাই স্বাভাবিক। আর যেহেতু ওরা জানে কীভাবে পারফরমেন্স অপটিমাইজ করা লাগে আরও বেটার ওয়েতে, সো ওই জায়গায় আপনার সব সময় আইকু কিন্তু রেডমি থেকে বেটার রেজাল্টটা ডেলিভার করবে। এইবার সাজেস্ট করি best possible camera Honor two hundred. ভাই আমি এই ফোনটার কিন্তু অনেক বড় ফ্যান, স্পেশালি ফ্যান, কারণ বাজেট হিসেবে এইটার ক্যামেরা এত বেশি ক্যাপাবল বা এত ভালো ডেলিভার করে, ফ্যান হওয়াটাই স্বাভাবিক। এবং যারা আসলে এই ফোনটা ইউজ করেন তারা আসলে জানাবেন যে আসলে কোনো প্রবলেম আপনারা সোফার ফেস করছেন কিনা। কারণ আমরা বলি আমাদের, আমরা যখন ফোনগুলো নিয়ে আমাদের কাছে সর্বোচ্চ থাকে পনেরো থেকে বিশ দিন, সো অনেক জায়গায় আমরা রং থাকতে পারি। সো আপনারা যারা ইউজ করছেন একটু কমেন্ট করে জানাবেন কোনো ফ্ল আছে কিনা। এবং ক্যামেরার জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার বাজেট আরেকটা ফোন আমি বলবো, তা হলো নাথিং ফোন থ্রি এ। আমি অনেক পছন্দ করি, আমি পার্সোনালি অনেক পছন্দ করি, স্পেশালি এটা ইউআই তো জোস লেভেলের। কিন্তু একজন ইউজার একবার কমপ্লেন করেছিল ভিডিও নিয়ে, that's why আমি ওয়ানে রাখলাম অনার টু হান্ড্রেডকে এবং দ্বিতীয় নাম্বারে রাখলাম নাথিং ফোন থ্রি এ।
এই বাজেটে আমি আরও দুইটা ফোন সাজেস্ট করি অলরাউন্ডার ফোন হিসেবে। একটা হলো রেডমি ফোরটিন প্রো প্লাস, আরেকটা হলো ওয়ান প্লাস নর্ড ফাইভ। দুইটা ফোনই আপনি যদি অলরাউন্ডার চিন্তা করেন, আনঅফিসিয়াল মার্কেটে ভেরি গুড ডিভাইস, আপনার রং হওয়ার চান্সটা খুবই কম। যাই হোক, এবার আলাপ করি বেস্ট ফোন। পঁচিশ হাজার বাজেট সেগমেন্টে আসলে সেরা ফোন কোনটা হবে। দেখেন এইখানে ক্লিয়ারভাবে আমি তিনটা ফোন সাজেস্ট করব, আমি র্যাঙ্কও করে দিচ্ছি। তিন নাম্বার পজিশনে থাকবে C M F phone two pro, best of the best, Mister Who's the Boss, M K B H D, সবাই কিন্তু মোস্ট ভ্যালুয়েবল ফোন হিসেবে এগুলোর সাজেস্ট করছে। কিন্তু এম কে বিএইচডি এবং মিস্টার হুজ the boss, আমি আরও দুইটা ফোন সাজেস্ট করবো, ওই ফোনগুলো তারা হাতে নেয় না, হাতে নিলে অবশ্যই C M F phone two pro কোনোভাবে জিততো না। এই জায়গাতে আমরা দুইটা ফোন সাজেস্ট করতেছি। দুই নাম্বারে ওপ্পো কে থার্টিন এবং এক নাম্বারে হলো রিয়েলমি পি ফোর। আপনি যাই বলেন না কেন, ব্যাটারি লাইফ বলেন, ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, সব জায়গা থেকে আপনাকে Realme P four better serve করবে, বেটার ডেলিভার করবে। জাস্ট একটা জায়গাতে সিএমএফ ফোন টু প্রো থেকে পিছিয়ে থাকবে, that is UI. হ্যাঁ, ওভারঅল যদি চিন্তা করে আমি তো র্যাঙ্ক করে দিলাম, overall best phone Realme P four. আর যাদের বাজেট বিশ হাজার বা বিশ হাজারের আশেপাশে, তাদেরকে বলবো এই ফোনটা বাদে বিশের নিচে, বিশের মানে কোনোভাবেই আপনার বাজেট যতই কম হোক না কেন, আমি বলবো দরকার হলে ফোন নেওয়ারই দরকার নেই, কিন্তু বাজেট বাড়িয়ে হলেও এই ফোনটা বাদে এর নিচে কোনো ফোন পারচেসের পক্ষে আমি না। কারণ আপনি যা চাচ্ছেন আসলে একটা ফোন থেকে আমরা আসলে যা যা বের করতে পারি বা বেস্ট পসিবল ভ্যালু যদি বা আমরা যদি বলে না একটা জিনিসের রস বের করে নেওয়া বা একটা ফোনের থ্রুতে আপনি লাইফে যা যা এনজয় করা পসিবল, ওইটা এই ফোনের নিচে বা এই ফোনের বিলোতে গেলে আপনি আসলে ফোন ইউজ করা বা ওইটা আসলে বয়স্ক মানুষদের জন্য শুধুমাত্র থাকবে। ফোনটা সাজেস্ট করে ফেলি, তা হলো C M F phone one. Possible এখন বিশ, আঠারো, বি উনিশ, বিশের মাঝে ফোনটা ইজিলি পাওয়া যায়। সো এই বাজেটের নিচে বা এই ফোনটার নিচে আর কোনো ফোন আমরা মাঝে মাঝে রিভিউ করে ফেলি, অফিসিয়াল চাইলে নিতে পারেন, কিন্তু আনঅফিসিয়াল মার্কেটে এই ফোনের বাদে আর কোনো ফোন আমি কাউকে সাজেস্টই করবো না, নিয়ে নিন না। ইনফ্যাক্ট আমি মাঝে মাঝে অফিসিয়াল ফোন দিই, তখনও নিয়েন না। হ্যাঁ, এটা হলো একটা অনেস্ট অপিনিয়ন। সো ভিডিও এখানে শেষ করলাম। এই টাইপের ভিডিও যদি আপনারা সবসময় চান বা আপনাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে কমেন্ট করে জানাবেন। আর ভাই ভিডিও বানাতে কষ্ট হয়, সাবস্ক্রাইব করলে খুশি হব। তো ভিডিও শেষ করলাম, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।